উত্তপ্ত ভাঙড়ের ছবি আপনাদের দেখাবো, যেখানে তৃণমূল এবং ISF সংঘর্ষে জড়িয়ে পড়ল। উত্তর কাশীপুর থানার চিনিপুকুর এলাকায় সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি হয় তৃণমূল কর্মীদের। ছবি দেখুন,
ওরা এসে ঝামেলা করছে, আপনি আমাদের লোকের মারছেন কেন? ওরা এসে ঝামেলা করছে, আপনি আমাদের লোকের মারছেন কেন?
ছবি আপনারা দেখতে পাচ্ছেন চিনিপুকুর এলাকায় এভাবেই ISF এবং তৃণমূল সংঘর্ষে জড়ায়। হিন্দোল দেব প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কিভাবে উত্তেজনা এতটা চরমে পৌঁছলো?
দেখো, অভিযোগ পাল্টা অভিযোগ দুটোই আসছে। তোমাকে বলে রাখি, অভিযোগের পরিপ্রেক্ষিতে যেটা বলা যেতে পারে, যেটা ISF এর তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে ISF এর তরফ থেকে কিন্তু একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল চিনিপুকুরের পাশের গ্রাম নিমকুড়িয়ায়, এবং সেখানে নওশাদ সিদ্দিকী আসার কথা, যিনি ISF এর তৃণমূলের ISF এর বিধায়ক ভাঙড়ের। এবং উল্টো দিকে তৃণমূলের যেটা বক্তব্য, তারা কিন্তু তাদের দলীয় কার্যালয়ে ছিলেন, সেই সময় কিন্তু ISF এর কর্মী সমর্থকেরা তাদের অফিসের পাশ দিয়ে যাওয়ার সময় রীতিমতো কটূক্তি করতে থাকে, তেমনটাই কিন্তু তৃণমূল বক্তব্য রাখছে। এবং ISF এর বক্তব্য যে এই যে রক্তদান শিবির, যেখানে নওশাদ সিদ্দিকী আসার কথা, ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকী সেখানে পৌঁছেওছেন, সেখানে কিন্তু রীতিমতো রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য যখন ISF কর্মী সমর্থকেরা আসছেন চিনিপুকুরের ওপর দিয়ে, তখন কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, স্থানীয় বেশ কয়েকজন তৃণমূল নেতা, তারা কিন্তু ISF এর কর্মী সমর্থকদেরকে প্রথমে বাধা দেন এবং পরবর্তী ক্ষেত্রে তাদের উপরে রীতিমতো হামলা হয়, মারধরের ঘটনা ঘটে, একে অপরকে রীতিমতো মারধর করতে শুরু করে, তেমনটাই অভিযোগ। এবং পাল্টা অভিযোগ তৃণমূলের তরফ থেকেও করা হচ্ছে। আবারও দেখা যাচ্ছে যে ভাঙড় যে উত্তপ্ত, ভাঙড় যে এতটুকু ঠান্ডা হয়নি, সেই বিষয়টাকে দেখা।
বলছে প্রথমে ISF এর সঙ্গে তৃণমূলের সংঘর্ষের অভিযোগ, তারপরে আবারও আজ সঙ্গে তৃণমূলের সংঘর্ষের ঘটনা ঘটলো এবং এখানে রক্তদান শিবিরে রক্ত দিতে যাওয়ার সময় ISF কর্মী সমর্থকদের ওপর তৃণমূল আক্রমণ চালায় বলে ISF এর অভিযোগ। পাল্টা অভিযোগ তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে যে এই ঘটনা সম্পূর্ণভাবেই ISF এই ধরনের ঘটনার সাথে তৃণমূল কোনোভাবে যুক্ত নয়। পরবর্তী ক্ষেত্রে ক্যানিং পূর্বের
একদম হিন্দোল, অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ। সামনেই বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগে ভাঙড়ের পরিস্থিতির বদল নেই। ফের উত্তপ্ত পরিস্থিতি ভাঙড়ে, তৃণমূল কর্মীদের সঙ্গে ISF কর্মীদের সংঘর্ষ। ISF এর তরফে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং ISF কর্মীরা যেটা অভিযোগ করছেন, রক্তদান শিবিরে যাওয়ার সময় তাদের উপর হামলা হয়। ঠিক কি পরিস্থিতি হয় দেখুন।
ওরা এসে ঝামেলা করছে, আপনি আমাদের লোকের মারছেন কেন? ওরা এসে ঝামেলা করছে, আপনি আমাদের লোকের মারছেন কেন? ওরা এসে ঝামেলা করছে, আপনি আমাদের লোকের মারছেন কেন? ওরা এসে ঝামেলা করছে, আপনি আমাদের লোকের মারছেন কেন?
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। যেটা জানতে চাইবো, ISF কর্মীরা স্পষ্ট অভিযোগ করছেন যে তৃণমূল কর্মীরাই হামলা করেছে এবং সেই পরিস্থিতি একেবারে উত্তপ্ত অবস্থা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ঠিক কি ঘটেছে, আপনার কাছে কি খবর রয়েছে?
দেখুন, আমাদের চিনেপুকুর রামপুরে আমাদের একটা রাস্তার উদ্বোধন ছিল এবং ওই রামপুরের যে বুথে আমাদের সভা ছিল, সেই সভাতে যখন আমাদের লোকজনেরা আসছিল তখন ISF আশ্রিত সমাজ বিরোধীরা তাদেরকে মারধর করে। আমাদের জাহাঙ্গীর বলে একজন ইনজিওর হয়, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমাদের যে পঞ্চায়েত মেম্বার তাকে মারধর করে। ওরা যে মিথ্যা অভিযোগ তুলছে যে ওখানে তাদের রক্তদান শিবির, ওখান থেকে অনেকটা দূরে, ওখান থেকে নিমকুড়িয়া বলে একটা জায়গা আছে, সেখানে ওদের রক্তদান শিবির হচ্ছে কয়েক কিলোমিটার দূরে। ফলে ISF আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে যত আক্রমণ করতে চাইছে, কারণ দিনের পর দিন যত জায়গাটা ছোট হয়ে আসছে, মানুষ যত ওদের থেকে সরে যাচ্ছে, ততই বেশি ওরা তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ করছে এবং মিথ্যা কথা বলে বাজার গরম করার চেষ্টা করছে।
কিন্তু শওকত সাহেব, মানে এর আগেও তো এরকম পরিস্থিতি হয়েছিল 2রা জানুয়ারি, সেদিনকেও একেবারে তৃণমূল কর্মী এবং ISF কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি। ভাঙড়ের এই পরিস্থিতি কোনোভাবেই সামাল দেওয়া যাচ্ছে না।
দেখুন, একটা বিষয় আপনাদের বলি, আপনারা খুব ভালো করে, আপনাদের কাছে সবই তথ্য আছে। 2023 থেকে 2025-26 এই 3 বছর এখানে আমাদের 4 জন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে, আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মী পঙ্গু হয়ে গেছে। আমাদের কর্মীদের উপরে প্রতিদিন প্রতিনিয়ত নানান রকম ভাবে অত্যাচার তাণ্ডব চালানো হচ্ছে। এখনো পর্যন্ত যখন পায়ের তলা থেকে জমি সরছে, যখন কোনো উন্নয়ন করতে পারছে না, মানুষ যখন মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন পায়ের উপর পা তোলা দিয়ে ঝগড়া বাঁধিয়ে মারামারি করে আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। আমরা এই বিষয়টাকে তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা গণতান্ত্রিকভাবে আমরা লড়তে চাই।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।